কেমন আছো বাচ্চারা? ভালো আছো তো? আজকে আমরা এক দারুণ জায়গায় ঘুরতে এসেছি। কোথায় বলো তো? শাকসবজিদের বাড়ি। হ্যাঁ, এখানে অনেক মজার মজার সবজি আছে। সবজি খেলে শরীর সুস্থ থাকে আর বুদ্ধি বাড়ে। তাহলে চলো আমরা তাদের সাথে পরিচয় করে নিই। ইনি কে বলো তো? ইনি হচ্ছেন আমাদের বন্ধু টমেটো। টমেটোকে ইংরেজিতে বলা হয় টমাটো। টমেটো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। টমেটো সস দিয়ে আমরা সবাই খাই, কি তাই তো? এরপর কাকে দেখছি? হ্যাঁ, ইনি হচ্ছেন বেগুন সুন্দরী। দেখো মাথাতে কিরকম মুকুট পরে আছে। এই বেগুনকে ইংরেজিতে বলা হয় ব্রিঞ্জেল। বেগুনও লম্বা হয় আবার গোলও হয়। বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে না? এবার আমরা যে বন্ধুটির সঙ্গে পরিচয় করব তিনি হচ্ছেন আমাদের শক্তি এবং হাড়ের মজবুতকারী ব্রকলি। ব্রকলিকে ইংরেজিতে বলা হয় ব্রকলি। এরপর আমরা যাকে দেখব, দেখো আমাদের মাথার মতো গোল এই বন্ধুটিকে, এর নাম হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিকে ইংরেজিতে বলা হয় ক্যাবেজ। এটি দেখতে অনেকগুলো পাতার মতো জড়ানো, কেমন? এবার আমাদের এই বন্ধুটির নাম কি বলতো? এই বন্ধুটির নাম হচ্ছে কুমড়ো। কুমড়োকে ইংরেজিতে বলা হয় পামকিন। কুমড়ো গোলও হয় আবার লম্বাটেও হয়। কুমড়ো খেলে শরীর ঠান্ডা থাকে।
দেখো কি সুন্দর দেখতে, কি সুন্দর লাগছে। এর নাম ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে বলা হয় কলিফ্লাওয়ার। এটি দেখতে অনেকটা গাছের মতো, ছোট গাছের মতো, সাদা রঙের হয়। ফুলকপিকে দেখলে মনে হয় যেন বরফের বল। এই যে সবুজ সবুজ লম্বা লম্বা দেখতে, ইনি কে বলতো? ইনি হচ্ছেন আমাদের বন্ধু শশা। হ্যাঁ, শশা খেতে খুব ঠান্ডা আর স্বাস্থ্যকর। শশাকে ইংরেজিতে বলা হয় কিউকাম্বার। গরমের দিনে শশা খেলে মন জুড়িয়ে যায়। ইনি কে বলতো? ইনি আমাদের বন্ধু পেঁপে। এটি ফল আর সবজি দুটোই। পেঁপে দেখতে সবুজ রঙের হয়, আর পেঁপে খেলে আমাদের পেট ভালো থাকে। পেঁপেকে ইংরেজিতে পাপায়া বলা হয়। এগুলো হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিকে ইংরেজিতে বলা হয় পিস। মটরশুঁটির কচুরি খেতে ভালো লাগে না? এটাই হলো পালং শাক। পালং শাক খেলে আয়রন বাড়ে আর আমরা হই শক্তিমান। কেমন? এই যে পাপাইকে দেখছো, এই পাপাই কিন্তু পালং শাক খায়, সেই জন্য কিন্তু এ এত শক্তিমান। এই গোল গোল বন্ধুটিকে ভুলে গেলে কি চলবে? এর নাম পেঁয়াজ। পেঁয়াজকে ইংরেজিতে বলা হয় অনিয়ন। রান্না করার সময় পেঁয়াজ কাটলে একটু চোখ জ্বালা করে, কিন্তু পেঁয়াজ ছাড়া রান্না অসম্পূর্ণ।
এই যে বন্ধুটিকে দেখতে পাচ্ছি, এর নাম কি বলতো? এর নাম হচ্ছে লঙ্কা। একে কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই আমরা খাই। কাঁচা অবস্থায় এর নাম কাঁচা লঙ্কা, আর পেকে গেলে এর নাম হয় শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কাকে ইংরেজিতে বলা হয় গ্রিন চিলি, আর শুকনো লঙ্কাকে বলা হয় ইংরেজিতে ড্রাই চিলি। এটি বেশি খেলে কিন্তু জিভ জ্বলে ওঠে, তাই ছোটরা লঙ্কা কম খাবে। আজ তবে আসি, তোমরা প্রতিদিন সবজি খাবে আর সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Take care.